জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
বিনিয়ে বিভিন্ন শর্ত লাগিয়ে, কন্ডিশন দিয়ে তারা এই নির্বাচনকে ভন্ডুল করার চেষ্টা করবে, পিছানোর চেষ্টা করবে, একজনকেও আস্ত রাখা হবে না। বাংলাদেশের স্বাধীনতা নিয়ে
জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
জামাতে ইসলামীকে যেই কারণে ভোট দেওয়া জায়েজ নেই, ওই একই কারণে আওয়ামী লীগকে ভোট দেওয়া জায়েজ নেই, বিএনপিকে ভোট দেওয়া জায়েজ নেই, জাতীয় পার্টিকে ভোট দেওয়া জায়েজ নেই, এনসিপিকে ভোট দেওয়া জায়েজ নেই। বাংলাদেশের যতগুলো দল আছে এই সমস্ত দলগুলোকে কোনোভাবেই ভোট দেওয়া জায়েজ নেই। কেননা এই সমস্ত তন্ত্র মন্ত্র এগুলো কখনো জনগণের কল্যাণ করতে পারে না, আর এগুলো কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান আছে এই সমস্ত বিধানের উপর তারা বিশ্বাস স্থাপন করে না। অতএব এগুলোকে কোনোভাবেই ভোট দেওয়া জায়েজ হবে না। তাহলে শুধুমাত্র একটা দলের কথা কেন বলা হচ্ছে? এর কারণ হচ্ছে আমি হচ্ছে ওই দলের লেসপেন্সার, আমি যদি ওই দলের সাথে যেহেতু কাজ করে থাকি, ওইখান থেকে যদি আমি একটা নমিনেশন পেতে পারি তাহলে হয়তো আমি এমপি হব, এমপি হয়ে গিয়ে আমি ওই দলের লেজুর বৃত্তি করব। এই ধরনের আশা আকাঙ্ক্ষা অনেকেরই আছে, যার কারণে এই ধরনের মন্তব্য আমরা শুনে থাকি। তো হযরত ওলামায়ে কেরামরা যারা আছে তারা ভেবে থাকে মন্দের ভালো হিসেবে হয়তো এই দলটা খুবই ভালো, কিন্তু তাদের বুঝতে হবে আপনি যেই দলেরই সাপোর্ট করেন না কেন এগুলো হচ্ছে মুদ্রার এপিঠ আর ওপিঠ। আওয়ামী লীগের আমলে যেমনিভাবে ওলামায়ে কেরামরা জায়গায় জায়গায় বাধাপ্রাপ্ত হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে, জুলুম এর শিকার হয়েছে, ঠিক তেমনিভাবে অন্য যে দলই আসবে ওই দল ক্ষমতায় আসার পর তাদের বিরুদ্ধে যখনই আপনি কথাবার্তা বলবেন তখনই আপনি বাধাপ্রাপ্ত হবেন, জুলুম নির্যাতন নিপীড়নের শিকার হবেন। এটা একেবারে 100% সত্য কথা। এমনকি জামাত ইসলামও যদি ক্ষমতায় আসে তখনও তারা তাদের স্পিকার যারা আছে তাদেরকেই তারা সামনে আনবে, অন্য কাদেরকে কথা বলার তার কোনো সুযোগই দিবে না। এক কথায় বলতে গেলে আপনি এই সমস্ত গণতান্ত্রিক যে সমস্ত দলগুলো আছে এই দলগুলোর মধ্যে আপনি যে ধরনের প্রতিশ্রুতি তাদের কাছ থেকে পান এটা তারা কখনোই বাস্তবায়ন করতে পারবে না। আমাদেরকে যদি কোনো জিনিসে শান্তি দিতে পারে এটা হচ্ছে একমাত্র আল্লাহ তাআলার বিধান, এটা হচ্ছে কোরআন আর এটা হচ্ছে হাদিস। এছাড়া আমরা অন্য কোথাও শান্তি পাবো না, একমাত্র খেলাফা ব্যবস্থাই আমাদেরকে শান্তি দিতে পারে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জায়গায় জায়গায় বলে দিয়েছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম তো হবে একমাত্র আল্লাহ তাআলার। ওমাইয়াবতাগি গায়রুল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন, যে ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো জায়গা অন্য কোনো ধর্মকে গ্রহণ করবে এটা কখনো গ্রহণ হবে না। আল্লাহ তাআলা বলেন ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহ তাআলা যে বিধান নাজিল করছে এটাকে বাদ দিয়ে অন্য কোনো জিনিস অনুযায়ী যদি ফয়সালা করে তারা কাফের। তাহলে এই সব কিছুর মধ্যে আপনি কখনো শান্তি খুঁজে পাবেন না। যদি আপনি শান্তি পেতে যান তাহলে অবশ্যই আপনাকে খেলাফায় বিশ্বাসী হতে হবে। তো প্রিয় দর্শক, এই যে এই দলটার এই লোকটা যে এরকম ভাবে জায়েজ নেই, জায়েজ নেই বলে এরকম ভাবে চিৎকার দিল, এই বিষয়টাকে আসলে আপনারা কিভাবে দেখছেন? কেনই বা সেই ধরনের বক্তব্য দিল? আসলে কি তাদেরকে ভোট দেওয়া কি জায়েজ নেই, অথবা অন্য কোনো দলকে ভোট দেওয়া কি জায়েজ আছে কিনা? আপনাদের কি মতামত কমেন্টে জানাতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে খেলাফায় বিশ্বাসী হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।